আসলাম পার্লারের আইটেম হোলসেল দোকানে, হোলসেল প্রাইসে নিতে আসেন, চলে আসেন ফার্সি বিউটি কনসেপ্টে। কি লাগবে আজকে চলে আসেন ফার্সিতে।
আসসালামু আলাইকুম। এটা হলো আপনাদের জন্য একটা, এটা কিন্তু 6%, 12%, 9% সবই আছে। এটা আমাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্টে এই বছর শ্রেষ্ঠ অফার মাত্র জানেন 480 টাকা রাখা যাবে, 480 টাকা।
480 টাকা।
তারপর তো এটা হলো আপনাদের জন্য আয়ুর্বেদিক ক্লিনজিং, এটা রাখা যাবে মাত্র 220 টাকা। আয়ুর্বেদিক টোনার 220 টাকা। তারপর তো ভিউয়ার্স এখানে আছে আয়ুর্বেদিক ক্লিনজিং আছে, দাম রাখা যাবে মাত্র 450 টাকা রাখা যাবে। তার মধ্যে ভিউয়ার্স এখানে আছে হেনা ক্লিন, এর দাম রাখা যাবে মাত্র 360 টাকা রাখা যাবে। তো এখানে আপনাদের সামনে হলো কি অনেকজন রিকোয়েস্ট মামা ব্লিচ সম্পর্কে, আমাদের এখানে ম্যাঙ্গো ব্লিচ চলে এসেছে। এগুলো কিন্তু রাখা যাবে আপনাদের কাছে 700 টাকা করে সেল করি। যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন যারা তাদের কিছু কমায় রাখা যাবে। এটা অনলাইনে এবং মোবাইলে যখন যোগাযোগ করতে তখন আসে দেখা যাবে। আর এখানে আরেকটা হলো আপনাদের নিয়ে আসছি, এটা হলো আপনাদের যে স্পা হোয়াইটেনিং একটা ব্লিচ, এটা হলো ডায়মন্ড ব্লিচ বলা হয়। এই ব্লিচটা রাখা যাবে আপনাদের কাছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র অনলি 490 টাকা রাখা যাবে, 490 টাকা। তো ভিউয়ার্স এখানে কত নাম্বার, এটা মিল্কের ক্লিনজিং, এটা রাখা যাবে 350 টাকা। ভিউয়ার্স এখানে আপনাদের জন্য আরেকটা হলো টমেটো একটা যে সুথিং জেল বলা হয় অনেকজন স্কিনের জন্য, স্কিনটা যাদের স্কিনটা অনেক মানে রাগ এবং র্যাশ হয়ে গেছে তাদের জন্য একটা ভালো কাজ করবে এই টমেটো সুথিং জেলটা। এটা রাখা যাবে মাত্র 650 টাকা রাখা যাবে। এখানে মমতাজ ব্র্যান্ডের একটা ম্যাসেজ ক্রিম, এটা কিন্তু ম্যাঙ্গো আছে, অরেঞ্জ সব কিছু আছে। এটা আমরা দিয়ে দিচ্ছি একদম ক্লিয়ার বিউটিশিয়ান মামুদের জন্য মাত্র অনলি 300 টাকা রাখা যাবে। আর এটা হলো একটা ফেসিয়াল স্টিম মেশিন, আমাদের কাছে facial steam machine, steam machine এবং হাইড্রা ফেসিয়াল মেশিন সব কিছু মেশিনই আছে। তো আমরা এটা দাম সম্পর্কে বলে দিচ্ছি আমাদের সামনে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে এই বছরের সবচেয়ে সেরা অফার। তো এটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি মাত্র আমাদের ফার্সি থেকে, যারা আমাদের ফার্সির পরিবার তাদের জন্য 1000 টাকা, মানে এটার দাম রাখা যায় মাত্র 1200 টাকা রাখা যাবে, মাত্র 1200 টাকা। তো যাদের ভালো লাগে অবশ্যই আমাদের ফার্সি চলে আসবেন।
এবং যারা কান ছিদ্র বন্ধ করা মেডিসিন চান তারা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, ও এটা হলো কান ছিদ্র একটা মেডিসিন সম্পর্কে বলতে চাচ্ছি। এটা অনেকে রিকোয়েস্ট করতেছেন যে মামা কান ছিদ্র করার মেডিসিন কোনটা।
কান ছিদ্র বন্ধ করার।
এটা কিন্তু কি কান ছিদ্র মেডিসিন আপনারা যারা এক্সপিরিয়েন্স যারা বিউটিশিয়ান যারা আছেন তারা অবশ্যই নিতে পারবেন। এটা মানে আগে ভাগে যারা ডাইরেক্ট এটা কাজ না জানেন বুঝে শুনে কোনো কিছু করবেন না। যারা এক্সপিরিয়েন্স আগে সবকিছু বুঝে শুনে আপনারা মানে কি এই জিনিসটা আপনারা নেবেন এবং আপনারা যদি ইউজ করেন তা বুঝে শুনে কি লাগে, এটা মানে একটা ভেরি একটা মানে সেন্সিটিভ জিনিস। তো এটা দাম সম্পর্কে বলে দিচ্ছি মাত্র 3000 টাকা রাখা যাবে, 3000 টাকা। তো আমাদের দোকানে আসতে হলে অবশ্যই আমাদের যে দোকানে যে ভিজিটিং কার্ড আছে সেই কার্ডে যোগাযোগ করে ফার্সি বিউটি কনসেপ্ট। দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার, এবং আমাদের দোকানটা হলো যে ভুলতা গাউসিয়া কখনো ভুলে যাবেন না। আমাদের যে ভিজিটিং কার্ডটা আছে এই ভিজিটিং কার্ডে যোগাযোগ করবেন। আর আমাদের যে YouTube channel Farsi beauty concept, TikTok Farsi beauty concept, Facebook Farsi beauty concept, আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।